আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রমজানে সেহরি বা সন্ধ্যা রাতে মানে তৃপ্তি সহকারে খাওয়া যাবে, পেট পুড়ে একেবারে, সেই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। তো আমি লাউ শাক নিয়েছি, মূলত লাউ পাতার ভর্তা হবে আজকে। তো অনেক দিন ধরেই ভাবছি ভর্তাটা বানাবো, কারণ আসলে মানে ঝাল ঝাল কিছু খেতে আসলে ভালো লাগে সেহরিতে। সারাদিন রোজা রাখার পরে একটু মানে যতই ভালো রান্না হোক না কেন আমার কাছে ভর্তাটাই মানে সবচেয়ে বেস্ট লাগে। তরকার ঝোল তো আমি খেতেই পারি না সেহরিতে, আর ভর্তা সবসময়ের জন্যই আমি খুব পছন্দ করি। সেজন্য আজকেও আমি ভাবলাম যে যেহেতু লাউ শাক এনেছি তো ভর্তাটাও আজকে করে ফেলি, আর আপনাদের সাথেও শেয়ার করব কিভাবে ভর্তাটা করতে হবে। তো আসলে আগে আমরা যখন গ্রামে ছিলাম, বাড়িতে মা হচ্ছে ভাতের ভিতরে দিয়ে ভর্তাটা করতো, কিন্তু আসলে এই শহরে ঢাকায় এসে আসলে এটা পসিবল হয় না। তো লাউ পাতাগুলো আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর হচ্ছে কয়েক কোয়া রসুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানিটা দিয়ে দিচ্ছি একটু সিদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি প্রায় পাঁচ ছয় মিনিট আমি এভাবে সিদ্ধ করে নিচ্ছি, খুব বেশি সময় লাগবে না। আমি ঢেকে দিচ্ছি, প্রায় আরও এক দুই মিনিট পরে আমি একটু নেড়ে দিচ্ছি, কারণ নিচে থেকে লেগে যাবে যেহেতু পানি খুবই কম দিয়েছি। আর এখানে কিন্তু আপনারা হাই হিটে দিয়ে সিদ্ধ করবেন না, তাহলে একদম এক মিনিটেই কিন্তু পানি শুকিয়ে পুড়ে যাবে। তো আমি এভাবে আরও প্রায় দুই মিনিটের মতো আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমি পাটার উপর নিয়ে নিচ্ছি। আর এত দারুণ একটা স্মেল আসতেছে সত্যি, মানে যদি আপনারা তৈরি করে না খান তাহলে বুঝবেন না। যখন আপনি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেবেন বা ঢাকনা খুলবেন, এত দারুণ স্মেলটা আসে। তো যাই হোক, আমি কিন্তু এখন যে পাটায় বেটে নিচ্ছি। আর আমাদের মা যখন আগে বানাতো তখন হচ্ছে ভাতের ভিতর দিয়ে বানাতো। তো আমি এখানে দুইটা শুকনা মরিচ দিয়েছি আর হচ্ছে দুইটা পেঁয়াজ কুচি করে আমি একসঙ্গে বেটে নিচ্ছি। তো যেটা বলছিলাম, ভাতের ভিতরে দিয়ে যে ভর্তাটা করা হতো অনেক মজার হতো ওই ভর্তাটা। তো আসলে এখানে এসে তো আর ওইভাবে ভর্তা করা হয় না, যে কোনো ভর্তাই হয়তো পানিতে সিদ্ধ করেই করা হয়, কিন্তু কোনো টেস্টই পায় না ওইভাবে খেয়ে। তো ভর্তা মানেই ভাতে দেওয়া, বাট এখন আর সেই ভাতের ভর্তাটা আর খাওয়া হয় না। তো দেখুন আমি কিন্তু একবার আমি এইভাবে বেটে নিয়ে নিচ্ছি।
শুধু মানে লাউ পাতা না, আমি সাথে একটু স্বাদ বাড়ানোর জন্য এক টেবিল চামচের মতো চিংড়ি মাছ ভেজে নিয়েছি। তো এই চিংড়ি মাছটা দিলে যে ভর্তার স্বাদ এত মানে দ্বিগুণ বেড়ে যায় যেটা সত্যি বলার না। আর এর স্মেলটা যেন পুরো ঘরে মানে ছড়ায় যায়, আর খেতে তো খুবই অসাধারণ লাগে। দেখুন এইভাবে করে সব আমি বেটে নিচ্ছি, এক দুই বাটা দিলেই হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যে যেমন লবণ খান সেই অনুযায়ী লবণ দিয়ে বেটে নিতে হবে। তো আসলে মূল কথা হচ্ছে সেহরি বা সন্ধ্যা রাতে মাছ মাংস সব সময়ের জন্য ভালো লাগে না, রোজা রেখে এগুলো খেতেও ভালো লাগে না। আর ভর্তাটা আমার কাছে খুবই পছন্দের, এই কারণে আমি প্রতিদিনই কোনো না কোনো ভর্তা আমি রাখি। তো আসলে তৃপ্তি সহকারে ভাত খেতে হলে আসলে এরকম ভর্তা হলেই আমার কাছে মনে হয় সবচেয়ে বেস্ট আইটেম থাকে এটা। তো আপনারা চাইলেও খেতে পারেন এভাবে বানিয়ে। তো তার সাথে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম আমি আরও একটু সরিষার তেলও, সেই মানে ঘ্রাণ স্মেল আসতেছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো যাই হোক, আমার ভর্তা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর আমার জামাই কিন্তু খুব পছন্দ করেছে ভর্তাটা। ও মানে ভর্তা তেমন পছন্দ করে না, কিন্তু এই ভর্তাটা ওকে আমি সন্ধ্যা রাতে প্লাস ভোর রাতেও দিতে হয়েছিল। তো যাই হোক, আমি এখন ভর্তাটা তুলে নিচ্ছি। আর এই যে পাটায় আমি ভাত মেখে খাবো, এর মজা তো সত্যিই যারা মানে খা মানে এখনও খায়নি তারা সত্যিই মিস করছে। তো আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করেন আর এইভাবে পাটায় মেখে ভাত খেয়ে দেখেন, আসলে মানে অসাধারণ। আর গরম ভাত হলে তো কথাই নাই। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো ভাত আমি এইভাবেই খেয়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই রমজান মাসের রোজাগুলো রাখার চেষ্টা করবেন, নামাজ পড়েন। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, বাই বাই।